বাংলাদেশের যে স্থাপনা শৈলী এখনও বিমোহিত করে চলেছে মানুষকে, তার মধ্যে আছে দেশ জুড়ে থাকা অগণিত নয়াভিরাম মসজিদ। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও দেশের অনন্য এক ঐতিহাসিক স্থাপনা সাত গম্বুজ মসজিদ। আজ দেখাবো ঢাকায় মোগল আমলে তৈরি বিখ্যাত সাত গম্বুজ মসজিদ। সাত গম্বুজ মসজিদ ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত মোগল আমলে নির্মিত। এই মসজিদটি চারটি মিনার সহ সাতটি গম্বুজের কারণে নাম হয়েছে সাত গম্বুজ মসজিদ। এটি মোগল আমলের অন্যতম নিদর্শন। ষোলোশো আশি সালে মোগল সুবাদার শায়েস্তা খাঁর আমলে তার পুত্র উমিদ খাঁ মসজিদটি নির্মাণ করান। মসজিদটি লালবাগ দুর্গ মসজিদ এবং খাজা আম্বর মসজিদের সাথে সাদৃশ্যপূর্ণ। মসজিদের ছাদে তিনটি গম্বুজ এবং প্রতি কোণায় একটি করে অনুগম্বুজ সম্বলিত বুরুজ রয়েছে। এজন্যই এর নাম সাত গম্বুজ মসজিদ। মসজিদটি নামাজঘরের বাইরের দিকের দৈর্ঘ্য সতেরো দশমিক আটষট্টি মিটার ও প্রস্থ আট দশমিক তেইশ মিটার। পূর্ব দিকের দেয়ালে ভাঁজ বিশিষ্ট তিনটি খিলান মসজিদটিকে আকর্ষণীয় করে তুলেছে। পশ্চিম দেয়ালে রয়েছে তিনটি মেহরাব। এছাড়া বাইরের দিকের দেয়াল জুড়ে রয়েছে অলঙ্করণ। ভেতরে তিনটি কাতারে একত্রে প্রায় নব্বই জনের মতো মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদের পূর্ব পাশে এরই অবিচ্ছেদ্য অংশ হয়ে রয়েছে একটি সমাধি। কথিত আছে এটি শায়েস্তা খাঁর মেয়ের সমাধি। সমাধিটি বিবির মাজার বলেও খ্যাত, যদিও এর সত্যতা নিয়ে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি, তাই এটি অজানা সমাধি হিসেবেই পরিচিত। মসজিদের সামনে একটি বড় উদ্যানও রয়েছে, সেখানে লাগানো হয়েছে বিভিন্ন প্রজাতির গাছ। পশ্চিম পাশে বাংলাদেশের বিখ্যাত মাদ্রাসা জামিয়া রহমানিয়া আরাবিয়া অবস্থিত। একসময় মসজিদের পাশ দিয়ে বয়ে যেত বুড়িগঙ্গা। মসজিদের ঘাটেই বেড়ানো হতো লঞ্চ ও নৌকা, কিন্তু বর্তমান অবস্থায় তা কল্পনা করাও কষ্টকর। বড় দালান কোঠায় ভরে উঠেছে মসজিদের চারপাশ।
চাইলে আপনিও একবার এই ঐতিহ্যবাহী লাল রঙের শত বছরের পুরানো মসজিদটি দেখে আসতে পারেন। ঢাকার মোহাম্মদপুরের বাসস্ট্যান্ড কাটাসুর থেকে শিয়া মসজিদের দিকে একটা রাস্তা চলে গেছে বাঁশবাড়ি হয়ে। এই রাস্তাতে যাওয়ার পথে পড়বে সাত গম্বুজ মসজিদ।